mystery box নিয়ে এসেছি আবারও। 1 2 3। তো গাইস, কি যেন একটা দিছে, ঠিক বুঝতেছি না, এটা কিছু একটা দিছে, কোনো কাজের না। তো এগুলা ভাই ম্যানুয়াল কে পড়ে এগুলা?
मेरे तो एल लग गए।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Hridoy and welcome to my new vlog. তো গাইস, আজকের ভ্লগটি হচ্ছে আমরা একটি mystery box নিয়ে এসেছি আবারও দারাজ থেকে। তো ওই mystery box টি খুলবো, দেন দেখবো এটার ভিতরে কি কি আছে। আর এই mystery box টির প্রাইস হচ্ছে, যারা এই mystery box টি নিতে চান, এখানে আমার ফেসবুক পেজের নাম দেওয়া আছে, ওইখানে গিয়ে আমাকে মেসেজ দিবেন। তো গাইস, আর দেরি না করে বক্সটা আনবক্সিং করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো guys, let's start our video. এখন আমরা ম্যাজিকের মাধ্যমে এই বক্সটা আনবক্সিং করব। 1 2 3। তো গাইস, আমাদেরকে আজকে দিছে একটা কি এটা, আর দেন এইখানে একটা, এইখানে একটা, এইটা একটা, এটা একটা, আর কিছুই নেই। হ্যাঁ, তো গাইস, প্রথমে আমাদেরকে কি যেন একটা দিছে, ঠিক বুঝতেছি না এটি কি হতে পারে। তো এরপর দিয়েছে আমাদেরকে আরেকটা বক্স, এটা খুবই পাতলা, এটাতে কি আছে I don't know, but দেখা যাক। এরপর আমাদেরকে একটা লাভের আকারে কিছু একটা দিছে। তো গাইস, এইটা আমার মনে হচ্ছে একটা মাউস, কিন্তু এটার এই অবস্থা কেন জানি না, কি কি কাজ করবে না করবে। এরপর আমাদেরকে একটা ওয়াচ দিছে। তো এইগুলো আমাদের ফেসবুক পেজে গেলে আপনারা সবাই পেয়ে যাবেন একটা mystery box কিনলে। তো আজকে আমরা আনবক্সিং করব সবগুলোই কি কি আছে বা কেমন চলে বা নষ্ট দিছে না কি। তো গাইস, আনবক্সিং করা যাক, দেন আপনাদের সাথে দেখা হচ্ছে। তো প্রথমে আমরা ছোট এটাকে আনবক্সিং করি। এটা আমার মনে হচ্ছে মাউস, কারণ উপর থেকে দেখা যাচ্ছে এগুলা সাদা একটা পলির মাধ্যমে র্যাপিং করা হয়েছে। তো ভাই একটা মাউস দিছে, যেটা আমার খুবই কাজে আসবে, আমার পিসির সাথে এটা আমার কাজে আসবে। আর এটা অনেক লম্বা একটা তার। দেন ভাই মোটামুটি একটা ভালো জিনিস দিছে। আর অনলাইনে এটার প্রাইস কত আমার জানা নেই, আপনার যদি জানা থাকে তাহলে কমেন্ট বক্স করুন, কমেন্টে কমেন্ট করুন। দেন এরপর আমরা এইটা কি দিছে ভাই আমার এখনো গেস করতে পারতেছি না। আচ্ছা গাইস, খোলা যাক, দেন আবার দেখা যাবে এটাতে কি দিছে আমার। এগুলা আগের আমরা যে গত ভিডিওগুলোতে mystery box গুলো কিনছিলাম ওইগুলোতেও সেম ভাবে র্যাপিং করা ছিল, তবে ওইগুলোতে আর একটু উন্নত মানের র্যাপিং ছিল। এগুলা দিন দিন কি করতেছে আমি I don't know. তো এটাতে কি দিছে একটু আপনাদেরকে দেখাই। তো এটাতে হচ্ছে ভাই এটা কিভাবে খুলবো? ভাই এত বড় একটা প্যাকেটের ভিতর একটা আতর দিছে। হ্যাঁ, এটা একটা আতর দিছে। এটার স্মেলটা কেমন একটু দেখি। বাহ, বেশ সুন্দর, খুব ভালো লাগলো। তো এই হচ্ছে আমাদেরকে একটা আতর দিছে, that's why এটা হচ্ছে আতরের বক্স। তো এটা এক পাশে রাখি। এরপর গাইস এখান থেকে আমরা কোনটা খুলবো আপনারা একটু বলেন। তো সর্বশেষ আমরা এটাই খুলবো, আর এখন আমরা খুলবো এটা। তো এটা খোলার পর এটা একটা স্পিকার, JBL speaker হবে। এই তো গাইস দেখেন একটি JBL speaker. এটা কি এখনো অন হবে এটা আমি জানি না।
Bluetooth device is ready to pair.
R guys on হয়ে গেছে। তো এবার দেখা যাবে ভিডিও লাস্টে সবকিছু আপনাদেরকে চালাই দেখাবো যে কিরকম আওয়াজ বা কি। তো সবকিছু ভিডিও লাস্টে থাকছে। এরপর আমরা পেয়ে গেলাম একটি স্পিকার, যা দেখেন আপনারাই, এরকম একটি speaker পেয়ে যাবেন আপনারা হয়তো বা।
Bluetooth device is ready to pair.
তো এরপর আমরা নেক্সট, এরপর হচ্ছে এটা একটি ঘড়ি, ঘড়ি দিছে আমাদেরকে, যাক ভালোই জিনিস দিছে, খারাপ দেয় নাই। তো এরপর বাইরে ভাই কি একটা অবস্থা দেখছেন, এটা আমার কোনো কাজের না। তো আমার কোনো সাবস্ক্রাইবার যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্ট করেন এক্ষুনি, এটা তার জন্য এটা দিয়ে দেওয়া হবে, গিভওয়ে করব। এটার সাথে আর কি দিছে, একটা ইউজার ম্যানুয়াল। এগুলা ভাই ম্যানুয়াল কে পড়ে, এগুলো আমাদের কোনো কাজের না। আর এটার সাথে দিয়ে দেওয়া হয়েছে একটি ঘড়ি। এটা কি আসলে ভাই কাজ করে? গাইস কাজ করে। তো সর্বশেষ যে আইটেমটা রয়েছে আমাদের কাছে, তো এখন এইটাকে আনবক্সিং করা যাক, দেন দেখি এটার ভিতরে কি দেয়। দেখতে তো বক্সটা অনেক সুন্দর লাগতেছে, তো দেখি ভাই এটার ভিতরে যদি দিত। ক্যামেরাম্যান একটু সামনে আসো।
मेरे तो एल लग गए।
ভাই এটা কি, মেয়েদের জিনিস সবগুলো আমারে দিছে, এটা কোনো কথা না। এটা তো আসলে এই বক্সটার ভিতরে একটা ছোট্ট পুতুল আছে, দেন কয়েকটা লাভ। এরা এগুলো আসলে কে কাকে দেয় আপনারা জানলে একটু কমেন্ট করেন।
তো আজকে আমাদেরকে দেওয়া হয়েছে এগুলোই। তো এইটা হচ্ছে একটি কি গিফট বক্স, দেন এটি একটি ওয়াচ, এটা রানিং, কোনো সমস্যা নাই, ওকে। দেন এরপর আমাদেরকে একটা আতর দিয়েছে, ভাই এটার অস্থির একটা স্মেল, খুব ভালো লাগলো। তো এরপর একটা মাউস দিছে, এটা আশা করি কাজ করবে এটাই। আর স্পিকারটা আপনাদেরকে একটু চালাই দেখাই। তো ভাই আমার ফোনটা দেন তো। তো এটা কানেক্ট করার জন্য হয়তোবা ব্লুটুথ দিয়ে কিছু করে হয়তোবা।
The Bluetooth device is ready to pair.
তো এটা কানেক্ট করার পর দেখি কিরকম।
Connected.
ওহো ভাই, কানেক্টেড হয়ে গেছে। তো এখন একটা আমরা গান চালাই দেখি বা কিরকম। তো এটার একটু সাউন্ডটা আপনারা একটু শুনেন, এই স্পিকারের একটু সাউন্ডটা শুনেন। ভাই কপিরাইট আসবে, মারাত্মক সাউন্ড। এই ছোট্ট একটা স্পিকার অনুযায়ী অনেক ভালোই একটা সাউন্ড দিছে। আরেকবার শুনে ভাই, কপিরাইট this না ভাই, প্লিজ কপিরাইটটা দিস না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এই পাশে হচ্ছে আমার ফেসবুক পেজের নামটা দিয়ে দিছি, সবাই গিয়ে ওইখানে ফলো করে দিবেন। দেন আর আপনাদের যদি mystery box টা কেনার থাকে তাহলে নিবেন। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো অনেকদিন পর ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए, मेरे।